নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন এবং বুঝেন আমরা কি জন্য ময়দানে আছি। খুব ছোট্ট কথা বুঝার চেষ্টা করবেন। আমাদের বাংলাদেশ পরিবারতান্ত্রিক ভাবে চলছে। মা বাবা ভাই বোন দাদা দাদি একটা পরিবার নিয়ে আমরা চলি। এই পরিবারতন্ত্রকে ধ্বংস করে একটা বেশ্যাতন্ত্র দেশে প্রতিষ্ঠা করতে চায়। ডক্টর ইউনূস সাহেবকে আমরা একটা কথাই বলবো, তিন কথায় হাসিনার পতন হয়ে গেছে। রাজাকারের নাতি পুতি, ঠিক কিনা বলেন? এই তিন কথার পরে হাসিনার ছুটি হয়ে গেছে, বিদায় হয়ে গেছে। আপনিও যদি তিন কথা বলেন, নারী নীতিমালা বাস্তবায়ন করব, হাসিনার পতন হয়েছে 36 দিনে, আপনার পতন হবে 36 ঘন্টার মধ্যে, ঠিক কিনা বলেন? তাই আপনাকে বলি, আপনি আল্লাহর হস্তে নারী নীতিমালা প্রত্যাখ্যান করুন, এটাকে আপনি ঝেড়ে ফেলে দেন। নারী নীতিমালা কমিশনে যে সকল নারীরা আছে, এদের গা থেকে তাসলিমার দুর্গন্ধ পাওয়া যায়। এরা বেশ্যা চরিত্রের, এরা বাংলাদেশকে ধ্বংস করতে চায়। আগামীকালের সোহরাওয়ার্দী সমাবেশ থেকে দরকার হলে এদেরকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করব। বাংলার জমিনে এদেরকে চলতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিশ্ব মুসলিম জিন্দাবাদ, হেফাজত ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ। নারী নীতিমালা নাস্তিক মুরতাদ নিপাত যাক।
সংগ্রামী সমাবেশ এই পর্যায়ে আমাদের সম্মুখে।